Hey guys, it's your Abhiraj and welcome back to my another vlog. ব্লগটা চালু করছি দুপুর থেকে, কারণ এখন আমরা খেতে যাবো। এতক্ষণ ধরে পড়াশোনা করছিলাম। তো চলো আজকে ব্লগটা এখান থেকে চালু করা যাক। আমরা খেতে যাচ্ছি, অলরেডি পড়াশোনার সব গুছিয়ে নিয়েছি। পড়াশোনা করার পর তাহলে আমরা খেতে যাচ্ছি। ওরা কল করলো, চলো। মেরাজ রুমে তালা মারছে। চলো let's go.
তো যাই হোক গাইজ, এখানে আমাদেরকে সব নিজের নিজের সব কিছু করতে হয়, মানে যা বলো রান্নাটা বাদ দিয়ে, কারণ রান্নার জন্য আমরা মাসি রেখেছি এবং ওনাকে পে করা হয়, ঠিক আছে। তো রাজুগুলো এদিকে পেঁয়াজ কাটছে, সাহিদ এখানে ভাত খুলছে, আমি ওখানে ডিম করছি সবার জন্য, আর এদিকে তরকারিটা মিরাজ হয়তো ভাগ করেছে। তো যাই হোক, এইভাবে আমাদের দিনটা ডেলি কাটাই আর কি।
ভাগ বানা আমাকে করতে হলো, তাহলে ভাগ করবো না লেটে যেতাম। এ সহ্য করা যাবে ভাই? সহ্য করা যাবে এটা? 2টার সময় এসে যদি ভাগ করতে হয়।
সত্যি
আর আমি সত্যি আজকে হয়ে গেলাম ডিম দিয়ে, আমি টানা 5 দিন ধরে মনে হয় ডিমই খেলাম।
খাবি, কাল মাংস খাবি তো।
তোমাদেরকে দেখাচ্ছি কত কষ্ট করে থাকছি, বুঝতে পারলা? সব কিছু নিজেকেই করতে হচ্ছে।
পেঁয়াজ কাটছে, টাকা রাজু বল, টাকা রে। সাইড ভাত ভাগ করছে।
ঠিক আছে,
গাইজ স্ট্রাগল স্ট্রাগল। এই সাইড যদি নিট পেলে কত কি বলি বলতো, আমি নিজে সব রান্না টান্না করে।
ঘরে আলো ছিল না করার লেগে।
আজ আমার ডাল দেখ, এইখানে দে, এইখানে দে, শালা হাত পুড়াবে।
এই দেখেন, তো তাড়াতাড়ি খেয়ে দে, তোমাদের সাথে কথা হচ্ছে।
আর নিচে প্রচণ্ড গরম, তার জন্য আমরা উপরে খেতে বসেছি, সব দেখতেই পাচ্ছ, কারণ আমরা ছাদে ডেলি খেতে বসি ধরো প্রায়, যেদিন বৃষ্টি হয় সেদিন তো বসা হয় না। আর আজকেও সেম আমরা খেতে বসেছি ছাদের মধ্যেই। তো এইভাবে আমরা চারজন মিলেই খাই আর কি, সবাই আস্তে আস্তে আসে এবং খেয়ে চলে যায়।
এই ডিমটা নিজের হাতে তৈরি করা তো ভালো।
আমরা চারজন একসাথে আসি আর একসাথে খেয়ে যাই।
কেমন হয়েছে রাজু? সাইড কেমন লাগলো ডিমটা খেতে? একটা মেঘ মেঘ হয়ে গেল, ভালোই ছিল, অনেক রোদ ছিল।
যা রোদ উঠেছিল মানে কড়কড়া রোদ মানে খারাপ করছিস স্কুলে, স্বাধীনতা পালন করছে তো খাপা চোদার মতন।
সব সহ্য করা যায়, কিন্তু এই মাং পাকানোটা সহ্য করা যায় না।
সব কিন্তু ইউটিউবে যাবে সাহিদ, সব ইউটিউব। হ্যাঁ তো তুমি যাই বলো সব যাবে, আমার কোনো ব্যাপার না।
তুই যা বলবি ভরগা, তুই আমার
তাই ওরা ঠান্ডা ফান্ডা খাওয়া,
গরম গরম মুতবো, আয় খাবি তো আয়।
যা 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 গাই, চলাই চলাই। সো এখন খাওয়া দাওয়া করে আমার নিজের রুমে চলে এসেছি, আর ওরা চলে গেছে ওদের রুম। তো দেখা যাক কি করি না করি, ঠিক আছে যাই করবো তোমাদেরকে শেয়ার করবো। তো চলো।
তো তারপর গাইজ রুমে কারেন্ট ছিল না, তাই ছাদে একটু আড্ডা মারছিলাম, কারণ ওখানে একটু হাওয়া বইছিল আর নিচের রুমে এত গরম ছিল, তার জন্য ছাদে আড্ডা মারছিলাম।
গাইজ ওয়েদার দেখো, ওয়েদার দেখো ভাই, বৃষ্টি যা উঠে মেঘ ডাকছে দেখো ভাই সাব।
তারপরে এসে পড়তে বসে গেছিলাম সেম রুটিনের মতো। তো যাই হোক, আজকের ব্লগটা এত পর্যন্তই, একটা ছোট্ট একটা ব্লগ। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো একটা লাইক কমেন্ট শেয়ার করবো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো টাটা, বাই বাই, ভালো থাকবো।